আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিসিপিএসসিএন এবং আর্মি মেডিকেলের স্টুডেন্টরা যারা আছেন, বেসিক্যালি যারা food lover and fast food lover, তাদের জন্য রয়েছে সুখবর। আপনাদেরকে আর কষ্ট করে বগুড়ায় যাইতে হবে না ফাস্টফুড সন্ধানে, এখন থেকে বিব্লকে পেয়ে যাচ্ছেন ফাস্টফুড সব ধরনের আইটেম। আজকে আমি ইন্ট্রোডিউস করে দিব নতুন একটি ফুড কার্ট, which is খাদক মশাই। সো এই হচ্ছে খাদক মশাই ফুড কার্ট। আর চলুন দেখা যাক কি কি পাওয়া যায়, আমরা এখানে কি কি অ্যাভেলেবেল পাবো। এখানে আমরা পাবো ব্যাম্বো মিট বক্স, ক্লাসিক এবং ওভারলোডেড। ক্লাসিকটা হচ্ছে 99 টাকা, ওভারলোডেড হচ্ছে 130 টাকা। বার্গার পাবো, সাব স্যান্ডউইচ পাবো, চিকেন ফ্রাই এবং French fry. So let's get into the video. এটা হচ্ছে ওনাদের স্যান্ডউইচ, আর এটার প্রাইস হচ্ছে 80 টাকা। এখানে কিউট একটা স্মাইলি ফেস দেওয়া। আচ্ছা, আমি এটা একটু খুলে দেখাই ভিতরে আমরা কি কি স্টাফিং পাচ্ছি। স্টাফিং এ full of chicken, mayonnaise, sauce, others যা থাকে অ্যাজ ইউজুয়াল সেম। আমি এখন ট্রাই করি। এই ব্রেডটা অনেক ভালো করে টোস্ট করা, আর ভিতর থেকে চিকেনটা অনেক জুসি ছিল। আমার এটা অনেক ভালো লেগেছে। মুখের ভিতরে একদম জুসিনেসটা আর কুড়মুড়ে ফিলটা ভালোভাবে আমি পাচ্ছিলাম। সো এটা যদি আমি রেটিংস দিই, সেক্ষেত্রে আমি 8.5 দিতে পারি আউট অফ 10। এবার যেটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ওনাদের বার্গার, আর এটার দাম হচ্ছে 50 টাকা। ভিতরের স্টাফিংটা দেখে দেই। এই হচ্ছে ওনাদের স্টাফিং। ওনারা আসলে চিকেনটাই বেশি পরিমাণে দেয়, হিউজ অ্যামাউন্ট চিকেন, সাথে কিছু সস। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে অন্যান্য জায়গায় যে আমরা সসটা খাই ওইটা দিয়ে বেশি মেসি হয়ে যায়, ওভার সস ইউজ করে। সেই ক্ষেত্রে আমার কাছে এটা ভালো লেগেছে। সো আমি একটু ট্রাই করি কেমন লাগে। বানটা সো সফট, আর প্রত্যেকটা কামড়ে চিকেনের একটা ছোঁয়া পাচ্ছি, পাশাপাশি সসটা মেয়োনিজটা অনেক মজা, একটা গার্লিকি ফ্লেভার আছে। সো এটা যদি আমি রেটিংস দিই সেক্ষেত্রে 8.5 আউট অফ 10। সো এটা হচ্ছে আজকের লাস্ট আইটেম, এটা হচ্ছে মিট বক্স, আর এটার প্রাইস হচ্ছে 100 টাকা। সো আমি একটু দেখি এখানে কি কি আছে। এখানে lots of sausage and as usual French fry তো থাকবেই স্বাভাবিক, মেয়োনিজ, চিকেন। সো আমি একটু ট্রাই করি কেমন লাগে। এটা হচ্ছে ফুললি লোডেড উইথ চিকেন, আর একদম শ্রেডেড চিকেন যেটা বলে। অ্যান্ড এটা গ্রিলড হয়েছে অনেক ভালোভাবে, আর পাশাপাশি অনেক জুসি, মানে গ্রিলড হওয়ার কারণে একদম জুসিনেসটা ড্রাই হয়ে যায় নাই, একদম জুসি ফিল হচ্ছে। আর পাশাপাশি এই সসেজের ক্রিসপিনেসটা একদম মুখে ব্লাস্ট হচ্ছে আমার। এটা আমার কাছে অনেক বেশি টেস্টফুল মনে হয়েছে। সো এটা আমি যদি রেটিংস করি 9 আউট অফ 10 দিতে পারি আমি।
সো এখানে এসে হৃদয় ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল। আমি একটু ভাইকে কিছু কোয়েশ্চেন করব। সো ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে হঠাৎ করে আপনার সঙ্গে দেখা হয়ে গেল আমার।
হ্যাঁ, আজকে আসি বি ব্লগে মাঝিরা। তো বগুড়া শহরে তো অনেক ফুড কার্ট আছে, আপনারা বিশেষ করে দেখছেন জলেশ্বরীতলা, কলেজ মোড়তলা অনেক ফুড কার্ট আছে ফাস্ট ফুডের। বাট বগুড়া শহরের আউটসাইডে বিশেষ করে মাঝিরা যে বি ব্লক এলাকায় এরকম একটা ফুড কার্ট হয়েছে। আমি এখানে আজকে আসলাম, এসে আপুর সাথে দেখা হলো। তো আমি এখানকার ফুড ট্রাই করলাম, বার্গার, মিট বক্স, স্যান্ডউইচ। তো আমি বগুড়াতে যেটা খেয়েছি একদম সেম টেস্টই পেয়েছি, বাট তারা এখানে যে মিট বক্স এবং বার্গারটা যে করে এটা একটু ডিফারেন্ট। তো আপনার কাছে কেমন লাগলো আপনার এলাকা?
আমার কাছে ভালো লেগেছে, একটু ইউনিক লাগছে।
হ্যাঁ,
আমার কাছে, মানে একদম ফুললি চিকেন লোডেড, আরো অনেক কিছু পাইছি আমি, ভালো লাগছে আমার।
তাদের একটা ইউনিক বিষয়টা হচ্ছে তারা যে বার্গারের যে চিকেনটা মেরিনেট করে এটা রেস্টুরেন্ট স্টাইলে, বাট বগুড়া শহরে অনেক ফুড কার্ট আছে বাট তারা ওইভাবে করে না। বাট আপনাদের মাঝিরাতে এখানে এই বার্গারের মানে ভাইবসটাই অন্যরকম, তার অ্যাম্বিয়েন্স টেস্টটা ডিফারেন্ট। তো যাই হোক, আজকে আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো, আবারও দেখা হবে ইনশাল্লাহ একটা ফুড ভিডিওতে।
ইনশাল্লাহ। Thank you. So আজকের আমার সবগুলো আইটেম অনেক ভালো লেগেছে। সো ওভারঅল আমি স্যাটিসফাইড। আপনারা চাইলে আসতে পারেন। এবং এটার লোকেশনটা যদি একটু সহজ করে বলে দিই, বি-ব্লক ক্যান্টনমেন্টের পূর্বাশা স্টুডিওর ঠিক পিছনে অবস্থিত। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।